ওমানে সোশ্যাল মিডিয়াতে কাজ করার উপর আবারও নতুন নিয়ম নিয়ে আসলো সালতানাত অফ ওমানের মিনিস্ট্রি অফ ইনফরমেশন। যদিও নিয়মগুলো আগে থেকেই, তারপরে এখানে কিছু নতুন সংযোজন বা রিকানুন বলতে পারেন, অথবা এখানে কিছু সংযুক্ত করা হয়েছে নতুন নতুন বিষয়। যারা বর্তমানে আমি জানি অনেক সালতানাত অফ ওমানে একসময় অনেক সংখ্যা কম ছিল, তো আমরা গুটি দু একজন কয়েক অল্প মানুষ ছিলাম। তো সেক্ষেত্রে এখন বর্তমানে প্রচুর পরিমাণ সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, নামে বেনামে অনেকে অনেকভাবে করা ট্রাই করতেছে, তবে তার মধ্যে আবার অনেকে ইন্ডিভিজুয়ালি এককভাবে ভিন্নভাবে অনেক কিছু করতে চাচ্ছে, সেগুলো অ্যাপ্রিসিয়েটেবল। বাট সেম ধারার গণমাধ্যম, ব্রডকাস্টিং, বিভিন্ন মানুষের ইন্টারভিউ রাস্তায় হাইটে নেওয়া বা কেউ কিছু জিজ্ঞেস করা, জার্নালিজম, এই জিনিসগুলোর উপর তার নতুন করে নিয়ম আবারও আরোপ করেছে। আর এবং এস্টারডে আমার বন্ধু আবুল হাওয়ারি সেও পোস্ট করেছে, করার পর অনেকে আপনারা জিজ্ঞেস করছেন যে এই নিয়মটা কী, এই নিয়মটা আন্ডারে কী পড়ে না পড়ে। তো প্রথমত দেখেন, আসলে এত কিছু বিস্তারিত আমাদের জানার প্রয়োজন নাই। আমাদের গুরুত্বপূর্ণ যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের জানার দরকার, যা আমাদের জন্য কোনো ধরনের সমস্যা বা ঝুঁকি তৈরি করে না, এগুলো জানাই আমাদের জন্য এনাফ। প্রথমত হচ্ছে এখানে বলা হয়েছে যারা ব্রডকাস্টিং, বিভিন্ন মানুষের ইন্টারভিউ নেওয়া, জার্নালিজম এবং কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, মোটামুটি মেসিভ আকারে যারা ফলোয়ার আছে, বড় আইডি যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা যদি কাজ করতে চায় একদম প্রফেশনালভাবে, ইন্ডিভিজুয়ালি না। মনে করেন আমি যদি আমার একটা দোকান আছে, আমার ট্রাভেলস আছে, আমি যদি ট্রাভেলসের মার্কেটিং করি, ট্রাভেলসের জন্য ভিডিও তৈরি করি, it's okay. But আমি যখন ব্রডলি সবার উদ্দেশ্যে ভিডিও করবো, সবার জন্য কাজ করতে চাইবো হেজ এ কন্টেন্ট ক্রিয়েটর, তখন আমাকে একটা অনুমোদন বা একটা লাইসেন্স নিতে হবে মিনিস্ট্রি অফ ইনফরমেশন থেকে। আমি জার্নালিজম হিসেবে কাজ করতে চাচ্ছি, অবশ্যই সালতানাত অফ ওমানের মিনিস্ট্রি অফ ইনফরমেশনের পাশাপাশি আরও কিছু বৈধতার বিষয় আছে, সেগুলো থেকে নিতে হবে। তাছাড়া যদি আমি বিভিন্ন ব্রডকাস্টিং করতে চাই, বিভিন্ন গেস্টকে এনে, সেক্ষেত্রে সেখানেও মিডিয়া লাইসেন্স নিতে হবে। এই নিয়মের আন্ডারে আসলে অনেকগুলো বিষয় চলে আসছে। এর মধ্যে আবার রয়েছে কেউ কেউ অনেকে দেখবেন উমান নাম সংযুক্ত করে বিভিন্ন ধরনের পেজ, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু চালাচ্ছে, সেখানেও বাধার বিষয় আছে যদি আপনার কাছে লাইসেন্স না থাকে, বৈধতা না থাকে। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক আগে এগুলো নিয়ে রাখছিলাম, যার ফলে হয়তো এগুলো নিয়ে কোনো ব্যাঘাত প্রস্তুতি আমাদেরকে পড়তে নাও হতে পারে। যদিও উমান নামের ট্রেডমার্ক নিয়ে কিছু বিষয় আছে, সেগুলো হয়তো একটু কনফ্লিক্ট তৈরি করতে পারে, সেখানে হয়তো একটা ইস্যু হতে পারে, কিন্তু কাজের বেলায় হয়তো আলহামদুলিল্লাহ আমাদের হ্যালো ওমানের কোনো ইস্যু তৈরি হবে না ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যারা আছেন নতুন নতুন কাজ করতে চাচ্ছেন বা এই ফিল্ডে অলরেডি কাজ করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যত দ্রুত পারেন আপনারা সালতানাত অফ ওমানের মিনিস্ট্রি অফ ইনফরমেশন থেকে আপনাদের লাইসেন্সটা আপনারা সংগ্রহ করে নিন, অথবা আবেদন করে রাখুন, অথবা এনি how আপনি যে কাজ করতে চান সেক্ষেত্রে সরকার কি বলে, সরকারের কানুন কি বলে সেটাকে ফলো করে সেইটা ডান করে রেখে দেন, না হলে যে কোনো সময় বিপদ আসতে পারে, জরিমানা হতে পারে, জেলও হতে পারে, কী ধরনের কী হতে পারে সেটা নিয়ে কিন্তু কোনো স্পষ্টতা নেই। তবে জেল জরিমানা হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট, কী পরিমাণ হতে পারে সেটা হয়তো পরবর্তীতে অন্য সময় জানা যাবে। তো আমি আকুল আবেদন করব, যারা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা জার্নালিজম করতেছেন, যারা অনেক কিছু মিডিয়াতে কাজ করার ট্রাই করতেছেন, তারা অবশ্যই বৈধতা নিয়ে নেবেন, লাইসেন্স করে ফেলবেন। অন্যথায় শুধু শুধু বিব্রততে পড়তে হবে, কারণ কন্টেন্ট ক্রিয়েটর একটা ভালো লাগার জায়গা। এখানে ভিডিও টিডিও তৈরি করে যদি আপনি পরবর্তীতে বিপদে পড়েন, মুসিবতে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আসলে এটা থেকে বাঁচার আর কোনো উপায় থাকবে না। আর ওমান এমন একটা দেশ, এখানে স্বাধীনতা পাচ্ছেন আপনি, কিন্তু যদি আপনি কিছুতে পড়ে যান, খালাস বরবাদ হয়ে যাবেন। তো কানুনকে রেসপেক্ট করেন, কানুনের রুলস রেগুলেশন ফলো করার চেষ্টা করেন। ধন্যবাদ।